তো হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? দু হাজার পঁচিশের ফার্স্ট ব্লগে আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা আমি আমার পাখির কিছু আপডেট হয়েছে সেই আপডেটগুলোই দেবো।
তো এখন আমি আমার পাখির কলোনির কাছে চলে এসেছি। আমার পাখির কলোনিতে অনেক কিছু চেঞ্জেস করেছি, অনেক নতুন কিছু অ্যাড করেছি, অনেক নতুন চেঞ্জ করেছি, ওগুলোই আজকে ভিডিওতে দেখাবো। অনেক নতুন খাঁচা অ্যাড করেছি, অনেক অনেক নয় কিছু নতুন কিছু পাখি অ্যাড করেছি, খাঁচা অ্যাড করেছি, খাঁচাও অল্প স্বল্প অ্যাড করেছি, যেহেতু এখানে জায়গা বেশি নেই তাই বেশি খাঁচা অ্যাড করলে অসুবিধা আছে। এখানে এই যে নতুন দুটো খাঁচা ডান সাইডে রাখা আছে, এই দুটো খাঁচা অ্যাড করেছি। আর বদ্যি পাখির সাইডে আরও লম্বা লম্বা দুটো খাঁচা ছিল, ওগুলো ফ্রিঞ্জের নিচের খাঁচাগুলো, ওই দুটো খাঁচা আরও অ্যাড করেছি। যেহেতু পাখি বাড়ছে তাই খাঁচা তো বাড়াতেই হবে, আর একটা আর অল্প খাঁচায় পাখি রাখা যাবে না। আর কলোনিতে ব্রিডিং করিয়েছিলাম, কিন্তু কলোনিতে আমার প্রচুর মানে অনেক এ হয়েছে, নষ্ট হয়েছে, মানে প্রচুর ডিম নষ্ট হয়েছে, প্রচুর বাচ্চা নষ্ট হয়েছে। আর বাচ্চা তো হয়ইনি খুব একটা, প্রচুর ডিম নষ্ট হয়েছে, ধারণার বাইরে এত ডিম নষ্ট হয়েছে। তারপর থেকে ওই কারণে ভেবে রেখেছি আর কলোনিতে ব্রিডিং করাবো না, খাঁচাতেই ঠিক আছে। কলোনিতে ছেড়ে রাখার হলে ভালো, কিন্তু ব্রিডিং করানো চলবে না। এই সাইডে যে কথা বলি যদি পাখিগুলো পাখিগুলো সবাই এই লাইনে সব কটা পাখি নিচ থেকে শুরু করে ওপর অবধি প্রত্যেকটা পাখি এখানে ব্রিডিং করেছে। আর ডান সাইডে শুধু এই ফ্রিঞ্জের খাঁচাটাই ব্রিডিং করেছে, বাকি ওপরের দুটো খাঁচা এখনও পর্যন্ত কোনো রকম কোনো ব্রিডিং করেনি। এক সাইড থেকে আমি দেখাচ্ছি ব্রিডিংগুলোর। ডান সাইডে প্রথম ফ্রিঞ্জের কাছ থেকেই চালু করি। ফ্রিঞ্জগুলো মোটামুটি ভালোই ব্রিডিং করছে দেখছি আস্তে আস্তে। সিজন ওয়েদার এবার আস্তে আস্তে চেঞ্জ হবে, যেহেতু ব্রিডিংয়ে সমস্যা হবে অল্প। এই ফ্রিঞ্জ পেয়ারটা যদি কথা বলি, এরা এই এক পেয়ার ফ্রিঞ্জটা মনে হয় পাঁচটা ছটা ডিম পেড়েছিল, তার মধ্যে থেকে পাঁচটা ডিম হয়তো ফুটেছে, হুম আর একটা ডিম ফোটেনি। পাঁচটার বাচ্চা হয়েছে আর একটা ডিম ডিম ফোটেনি, ওটা মনে হয় খারাপ হয়ে গেছে যতটা সম্ভব। আর ওটা খারাপ হয়ে গেলে তো আমি সরিয়ে দেবো, কারণ বাচ্চাদের নাহলে ক্ষতি হবে। আর যদি এই পেয়ারটা এই পেয়ারটার কথা বলি, এই পেয়ারটাও অনেক পুরাতন পেয়ার, আমার বাড়িতে অনেকবারই ব্রিডিং করেছে, এই অনেক পুরাতন পেয়ার। এদের বাচ্চা প্রত্যেকবারই একটা নাহলে দুটো অ্যালবিনো হয়, জানি না হয়তো কোনোভাবে ক্রস আছে। এরাও মনে হয় তিনটে থেকে চারটে বাচ্চা নিয়ে বসে আছে। এদের বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে অনেক, যদিও বা অনেক দিন পড়েছে। বাকি পাশের পেয়ারটার কথা বললে, পাশের পেয়ারটা এরা তো কোনোরকম কোনো ব্রিডিং করেইনি, এরা অনেক দিন ধরে আছে, আজ না হলেও এক থেকে দেড় মাস বা দু মাস হয়ে যাবে এরা ভাঁড় নিয়েছে, কিন্তু ভাঁড়ে আজ পর্যন্ত কোনো রকম কোনো ব্রিডিং করেনি। ফিমেলটার সমস্যা আছে, ফিমেলটার একবার শরীর খারাপ হয়েছিলো, তারপর থেকে ফিমেলটার ব্রিডিং করেইনি, ব্রিডিং করা বন্ধ করে দিয়েছে পুরোপুরি। অনেক ওষুধ দিয়েছি কিন্তু তাও কোনো কাজ হয়নি। তারপর আমি এই আজ থেকে কদিন আগে শ্রীরামপুরে কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম, তখন আমরা শ্রীরামপুর থেকে এক পেয়ার জাভা এনেছিলাম, হোয়াইট জাভা। ওরাও ব্রিডিং করেছে, ওদের ব্রিডিংটা অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর তারপরে যদি হোয়াইটের কথাটা বলি, হোয়াইটের পেয়ারটা ওরাও ডিম পেড়েছিলো, ওরা ছটা থেকে সাতটা ডিম পেড়েছিলো, কিন্তু একটা ডিমও ফার্টাইল হয়নি, জানি না কোনো রকমভাবে কোনো নষ্ট হয়ে গেছে। আর ওরা অলরেডি ডিম ফেলা চালু করে দিয়েছে বাইরে। ডিম নষ্ট হয়ে গেলে এমনিতেই বদ্যি পাখি ফেলে দেয় বাইরে ডিম।
আর যদি ফ্রিঞ্জগুলোর কথা বলি, ফ্রিঞ্জগুলোও দু পেয়ারের মধ্যে দু পেয়ারই ব্রিডিং করেছে। এই খাঁচায় দু পেয়ার আছে, ধাড়ি দু পেয়ারই ব্রিডিং করেছে। এক পেয়ারের মধ্যে তিনটে তিনটে বাচ্চা হয়েছে, তিনটে বাচ্চা বড় হয়ে গেছে, আর এক পেয়ার ডিমে বসে আছে। তারপরে যদি সবুজ খাঁচাটার কথা বলি, সবুজ খাঁচাটাতেও পেয়ারটা মনে হয় দুটো বা তিনটে বাচ্চা নিয়ে বসে আছে, আর বাকি ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, দুটো বাচ্চা নিয়ে আছে আর তিনটে তিনটে বা চারটে ডিম নিয়ে বসে আছে। একটা ডিম ফুটবে না শিওর, বাকি দুটো ডিম তিনটে ডিম হয়তো ফুটতে পারে। আর লাল খাঁচাটার কথা বললে, লাল খাঁচাটাতেও এক পেয়ার নতুন এনেছিলাম, এটাও শ্রীরামপুরে গিয়েই এনেছিলাম এই পেয়ারটা। এরাও এক এরাও মনে হয় চারটে বা পাঁচটা ডিম সামথিং কিছু একটা নিয়ে বসে আছে। এদের আমি খুব একটা ডিম দেখা হয় না, বেশি দেখা ভালোও না, বেশি দেখলে পাখিদেরই অসুবিধা হয়, তাই আমি এক দুদিন ছাড়া ছাড়া দেখি। তো এই হচ্ছে টোটাল আমার পাখির সব আপডেট।
তো গাইজ এই ছিল আজকে টোটাল ব্লগ। দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, আপনার পোষা প্রাণীর যত্ন নেবেন। বাই।